আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে আমরা আধার কার্ড খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবো নিজের মোবাইল থেকে। তো চলুন আমরা দেখে নিই স্টেপ বাই স্টেপ। প্রথমে ই আধার লিখে সার্চ করে নিতে হবে। তারপর এই যে প্রথমকার যে অপশানটা আছে এটা ক্লিক করে দিতে হবে। তারপর এখানে যে ডাউনলোড আধার লিখে অপশান আছে এখানে ক্লিক করে দিতে হবে। তারপর এখানে যে এন্টার আধার নাম্বার, এখানে আপনার আধার নাম্বারটা লিখে দেবেন। তারপর নিচে যে এন্টার ক্যাপচা লেখা আছে ওখানে আপনার এই যে ক্যাপচাটা আছে, আপনার ওখানে যে ক্যাপচাটা দেখাবে ওটা লিখে দেবেন। তারপর এখানে যে সেন্ড ওটিপি লেখা আছে ওখানে ক্লিক করে দেবেন। তারপর দেখুন এখানে এন্টার ওটিপি লিখে একটা অপশান চলে এসেছে। তো এখানে আমি আমার ওটিপি যেটা আছে ওটা আমি এখানে লিখে দেবো। তারপর এখানে যে ভেরিফাই অ্যান্ড ডাউনলোড লেখা আছে ওখানে ক্লিক করে দেবো। দেখুন এখানে কিন্তু আমার আধার কার্ডটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো আপনার আধার কার্ডের যখন ওপেন করবেন তখন আপনার আধার কার্ডের পাসওয়ার্ড যেটা থাকবে ওটা আপনার নামের প্রথমকার চারটে অক্ষর ক্যাপিটাল লেটারে আর আপনার যে জন্ম সাল যেটা আছে ওটা লিখতে হবে। তারপর আপনি আপনার আধার কার্ডটাকে ওপেন করতে পারবেন।